বাংলাদেশের পরিস্থিতি হয়ে যাচ্ছে বাংলায়, এমনই বিস্ফোরক মন্তব্য বৃন্দাবনের সনাতন ধর্ম প্রচারক মহারাজ হিরণময় গোস্বামীর। বাংলাদেশের পরিস্থিতি হয়ে যাচ্ছে বাংলায়, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন বৃন্দাবনের সনাতন ধর্ম প্রচারক মহারাজ হিরণময় গোস্বামীর। এদিন আদিনায় একটি মামলায়, অর্থাৎ সেই মামলার অভিযোগে মালদহের কালিয়াচক থানার হিরণময় গোস্বামী মহারাজকে দীর্ঘক্ষণ আটকে রাখেন কেন্দ্র করে। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে মালদার কালিয়াচক থানা ও রতুয়া থানার সামনে বিক্ষোভ দেখায় হিরণময় গোস্বামীর ভক্তরা। রতুয়ায় সাত দিন ধরে ভগবত পাঠ চলছে, ভগবত পাঠ করছেন হিরণময় গোস্বামী। একচল্লিশ সিআরপি শীতে কালিয়াচক থানা তাকে ডেকে পাঠায়। হিরণময় গোস্বামীর অভিযোগ, সকাল এগারোটা তিরিশ মিনিটে তিনি কালিয়াচক থানায় পৌঁছন এবং কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ এরপর তাকে ছেড়ে দেওয়া হয়। তিনি যখন রতুয়ার দিকে আসছিলেন তখন মাঝপথ থেকে পুলিশ তাকে ফের থানায় নিয়ে যান। দীর্ঘক্ষণ কালিয়াচক থানায় বসিয়ে রাখা হয় তাকে। আর এরই মাঝে এই খবর ছড়িয়ে পড়ে। তারপর একদিকে যেমন কালিয়াচক থানায় বিক্ষোভ দেখাতে শুরু করেন তার ভক্তরা, পাশাপাশি রতুয়া থানার সামনে বিক্ষোভ শুরু হয়। সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ ছেড়ে দেওয়া হয় তাকে অনুমতি ছাড়া। এই বছর ফেব্রুয়ারি মাসে আদিনা মসজিদে যান হিরণময় গোস্বামী। সেই সময় মসজিদে ঢুকতে তাকে বাধা দেওয়া হয়। এই নিয়ে শুরু হয় পুলিশের সাথে বচসা। এই ঘটনায় একটি অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের প্রেক্ষিতে লিখে পাঠানো হয় তাকে। আর তাকে বারংবার অভিযোগ, তার অভিযোগ যে বারংবার তার গাড়িতে হামলা হচ্ছে, প্রাণনাশের আশঙ্কায় ভুগছেন তিনি, কিন্তু তাকে নিরাপত্তা দিক। এমনকি বাংলাদেশের পরিস্থিতির সাথে বাংলার পরিস্থিতি তুলনা করেন তিনি। মহারাজ হিরণময় গোস্বামী আরো বলেন, সমন্বয় অভিযোগ আমাদের এই ভারতবর্ষের মাটিতে এমন একটা পরিস্থিতি তৈরি হয়, অর্থাৎ স্বৈরাচারী শাসন যেন বলবতী হয়, এটাই তো মনে হচ্ছে যেন হিন্দুরা একেবারে নিচে নেমে যায়। কখনো যদি সনাতনী কান্ডারিকে ডুবিয়ে দেওয়া হয়, যারা সনাতনী তাদের বুকে সনাতনী রক্ত, যারা সনাতনীর হয়ে যারা কাজ করে, সেবা করে, দেশের সেবা করে, রাষ্ট্রের সেবা করে, যারা সমাজের সেবা করে, তাদেরকে যদি ডুবিয়ে দেওয়া হয়, অর্থাৎ ডুবিয়ে দেওয়া যায়, বাস হয়ে গেল, ব্যাস হয়ে গেল। কি হয়ে গেল জানেন? স্বৈরাচারী শাসন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, ব্যাস। ওটার ওটার অর্থাৎ প্রতিচ্ছবি, এমনটাই কিন্তু তিনি বলেছেন।
আমার।
দারুণভাবে মিল দেখতে পাচ্ছি, দারুণ, মানে এটা যেন ওটার প্রতিচ্ছবি হচ্ছে, যেন আমরা কপি করছি। আশ্চর্য ব্যাপার।
কাকে কপি করা হচ্ছে?
স্বৈরাচারী শাসনকে যেন ওপরে ওঠানোর জন্য, আমাদের সনাতন ধর্মকে নিচে নামানোর জন্য এই কপি করা হচ্ছে
কাকে কপি করছে? কোন দেশ?
বাংলাদেশকে।
কারা কপি করছে?
এখন আমি যে শব্দটা ব্যবহার করব সেই শব্দটা শুনলে এক পক্ষ রাস্তায় বেরোতে পারবো না, যেমন এখনও বেরোতে পারি না। ওই পাথর ছুঁড়ে ছুঁড়ে মারার প্ল্যান প্রোগ্রাম আছে, গাড়িতে দু চারবার পাথর পড়া হয়ে গিয়েছে। এবার আমি যেটা বলতে চাই সেটা হলো, পরিষ্কার এটা বলতে চাই যে যারা আমাদের সনাতন ধর্মের বিপক্ষে আছেন, যারা সনাতন ধর্মকে যারা আর চোখে দেখছেন কিংবা সামনে এসে গলায় লাগছেন, এমনও আছে, সামনে এসে গলা ধরছে, ফুলের মালাও পরাচ্ছেন, আদরও করছেন, কিন্তু পেছন থেকে আবার তারা আবার অন্যরকম হাত, অন্যরকম অত্যাচারী একটা মুখ, অত্যাচারী ভাষণ গোপনে গোপনে তারা দিচ্ছে। আশ্চর্য ব্যাপার। এইভাবে আমরা যদি এখন আমি সবার কাছে একটা বার্তা দিতে চাই, সারা ভারতবর্ষের কাছে একটা বার্তা দিতে চাই, সকল সনাতনীদের কাছে একটা বার্তা দিতে চাই, এই মুহূর্তে যদি সনাতনীরা এক না হয়, এই মুহূর্তে সনাতনীরা যদি এমনভাবে নিজেরা নিজেদের সঙ্গে কাঁধে কাঁধ নিয়ে হাতে হাত রেখে যদি এখন না চলে, তাহলে কিন্তু ভারতবর্ষও আর আমাদের সনাতনীর গর্বস্থান থাকবে না। বাংলাদেশের মতন পরিস্থিতি হবে। পশ্চিম।